খুব খারাপ খারাপ পরিস্থিতি, মানুষের তাদের সহস্র পানিবন্দী মানুষ আছে এলাকায়। ভয়াবহ পরিস্থিতি, দোকান পানির নিচে। ইয়া সব শেষ অবস্থা। এই যে আমাদের লাক্কাতুরা নিকুঞ্জবাবুর দোকান, পুরো অবস্থা শেষ, মানুষের বাসার মধ্যে পানি। আর এটা বাইশের বন্যাকেও হার মানায় এমন একটা পরিস্থিতি। এটা হচ্ছে আমাদের যে এয়ারপোর্ট রোড, ওই যে ওইখান থেকে গাড়ি বন্ধ হয়ে গেছে অলরেডি। এইদিকে চৌকিদিঘির মুখ থেকে গাড়ি বন্ধ হয়ে গেছে। এটা হচ্ছে এয়ারপোর্ট রোড। সৃষ্টিকর্তা সবাইকে রক্ষা করুক। খুব খারাপ ভয়াবহ পরিস্থিতি। আমার অলরেডি আমার বুকের সমান পানি। আমরা এবং মুষলধারে বৃষ্টি হচ্ছেই, বৃষ্টি যদি না থামে পরিস্থিতি আরো বেশি খারাপ হয়ে যাবে, খারাপের দিকে যাচ্ছেও। জানি না শহরের অবস্থা কি। হ্যাঁ, লাক্কাতুরা এই অবস্থা হইলে শহরে ম্যাক্সিমাম জায়গায় পানি হয়ে যাবে।
এয়ারপোর্ট মহাসড়কটি বর্তমানে বন্ধ আছে। আসলে ঈদের দিন এরকম একটা পরিস্থিতি খুবই যন্ত্রণাদায়ক। মোটামুটি এই হচ্ছে পরিস্থিতি এয়ারপোর্ট রোডের। আমাদের ছাত্রলীগের সবাই আছে, আমরা কিছু নাম্বারও দিয়ে দিয়েছি, যারা পানিবন্দী অবস্থায় আছে
অবশ্যই তাদের
কল করলেও ওরা লাইফ জ্যাকেট নিয়ে আপনাদের উদ্ধার করার চেষ্টা করবে। বর্তমানে এয়ারপোর্ট মহাসড়কের অবস্থা। সিটি কর্পোরেশনের প্রধান ফটক অলরেডি বন্যা হয়ে গেছে এবং বৃষ্টিও কিন্তু কমতেছে না। বৃষ্টি না কমার কারণে কিন্তু পর্যায়ক্রমে পানি বেড়ে যাচ্ছে। এভাবে চলতে থাকলে বৃষ্টি বন্ধ না হলে কিন্তু খুবই খারাপ পরিস্থিতি মোকাবিলা করতে হবে আমাদের। আমাদের বাইশের বন্যা মনে করে দেয় এটা।